ডার্টি আছে। এলো আনারস মানে পাইনাপেল। এখানে কি কি চারা নিয়ে আসছো আরিয়ান?
জন্য রেখে দেব।
সবসময় লাগে, কারণ প্রত্যেক বেলায় যখন ওদেরকে খাবার। Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। Welcome back to my another video. তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও Share করতে যাচ্ছি। তো প্রতিদিন তো আপনাদের সাথে ভিডিও Share করতে পারি না, যখনই টাইম পাই ট্রাই করি একটু আপনাদের সাথে ভিডিও Share করার জন্য। তো আজকেও তেমনই একটি ভিডিও Share করতে চলে আসছি, একটু টাইম পাইছি তার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের এখানে দুপুর 3:30 বাজে। তো আমার বাচ্চারা এখনও স্কুল থেকে আসেনি, আপনাদের ভাইয়াও বাহিরে, একটু পরেই আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে পিক আপ করে নিয়ে বাসায় চলে আসবে। তো আমি প্রতিদিনই বাচ্চারা স্কুলে যখন থাকে আপনাদের ভাইয়া বাহিরে চলে যায়, তো ওরা আসার আগে একদম রান্না বান্না বাসার সব কাজ কমপ্লিট করে একদম শাওয়ার টাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে ওদের জন্য ওয়েট করি। তারপর ওরা যখন বাসায় আসে, তারপর ওরা ফ্রেশ হলে একসঙ্গে আমরা সবাই লাঞ্চ করি। প্রতিদিন আমরা লাঞ্চ করতে করতে 4টা 4:30 বেজে যায়, কারণ বাসায় সবাই আসার পরই আমরা লাঞ্চ করি, একসঙ্গে লাঞ্চ করতে আমাদের ভালো লাগে। তো যাই হোক, বাচ্চারা স্কুলে, আপনাদের ভাইয়াও বাহিরে, একটু পরে সবাই চলে আসবে। তো ওরা আসার আগেই আমি আমার কাজ টাজ কমপ্লিট করে শাওয়ার নিয়ে একদম ফ্রেশ হয়ে বসে আছি। তো যাই হোক, এখন আমাদের এখানে হালকা হালকা গরম পড়ে যাচ্ছে, মানে সামার চলে আসতেছে যেহেতু, জুন মাস তো চলে আসতেছে, সামনের মাসে তো জুন মাস। তো জুন মাস থেকে আমাদের এখানে আস্তে আস্তে গরম স্টার্ট হয়ে যায়, মানে একটু একটু গরম চলে আসে। তো ভাবতেছি ওরা আসার আগে আগে পাইনাপেলের ভর্তা বানিয়ে রাখবো, মানে বাহির থেকে এসে ওরা যেন খাইতে পারে। তো আপনাদের ভাইও পাইনাপেলের ভর্তা পছন্দ করে, আমার বাচ্চারাও পাইনাপেলের ভর্তা পছন্দ করে, আমি নিজেও পাইনাপেলের ভর্তা পছন্দ করি। তো ভাবতেছি ওরা আসার আগে পাইনাপেলের ভর্তা বানিয়ে রাখবো, ওরা এসে যেন খেতে পারে, বাহির থেকে এসে যেন পাইনাপেলের ভর্তা খেতে পারে। তারপর ফ্রেশ হয়ে আমরা সবাই একসঙ্গে লাঞ্চ করব। তো ঠিক আছে, চলেন আপনাদেরকে সাথে নিয়ে পাইনাপেলের ভর্তাটা বানিয়ে নিই ওরা আসার আগে, তারপর ওরা আসলে ওদেরকে নিয়ে একসঙ্গে লাঞ্চ করব, যাই করার করব। তো সাথে থাকেন আর ভিডিওটি ওয়াচ করেন। আর আমার এই ছোট্ট চ্যানেলের ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি Like, Comment, Share করবেন, আর অবশ্যই Subscribe করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, চলেন পাইনাপেলের ভর্তা বানাই। আমার বাচ্চারা তো পাইনাপেলের ভর্তা খুবই পছন্দ করে, আমার নিজেরও ভালো লাগে। তো ঠিক আছে, চলেন গিয়ে ভর্তা বানাই। তো এই তো আমি আনারসটা নিয়ে চলে আসছি, দেখেন কি সুন্দর ইয়েলো ইয়েলো আনারস, মানে পাইনাপেল। তো এটা এখন কেটে আমি ভর্তা বানিয়ে রাখবো, ওরা বাসায় এসে যেন খেতে পারে। আমার নিজের কাছেও পাইনাপেল অনেক বেশি পছন্দ। সো এখন এটা কাটাকাটি করব, করে একটু ভর্তা বানাবো। বিট লবণ দিব, তারপর একটু শুকনা মরিচের গুঁড়া দিব, তারপর একটু গোলমরিচের গুঁড়া দিব, মানে ব্ল্যাক পেপার যেটাকে বলে, আর একটু চাট মশলা দিব, দিয়ে ভালো করে এটা মাখায় নিব। ফার্স্ট কেটে নিই, ঠিক আছে? তো ঠিক আছে, চলেন আগে এটাকে কাটাকাটি করি। আমার ক্যামেরা ধরার লোক নেই, সেজন্য আমি ট্রাইপডের মধ্যে কোনো মানুষ নেই, সেজন্য আমার ক্যামেরা ধরারও কোনো পার্সন নেই, সেজন্য আমি নিজে নিজে যেহেতু ভিডিও করতেছি, ট্রাইপডে আমি এটা মোবাইলটা লাগাই নিছি, সেজন্য ভিডিওটা কেমন আসতেছে আমি বুঝতেছি না। তো যাই হোক, চলেন আগে এটা কাটাকাটি করি, তারপর হচ্ছে এটাকে মাখা বানাবো। ওরে বাবা, সো হার্ড, প্রচন্ড হার্ড, এটা কাটা কষ্টকর।
তো যাই হোক, অনেক যুদ্ধ করে আমি আনারস এটা ফেলে দিতে পারলাম ফাইনালি। আনারস কাটা খুবই কষ্টকর, খেতে অনেক মজা, বাট আনারস কাটতে গেলে আমার খবর হয়ে যায়, মানে খুবই হার্ড। আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে আমি আনারস কখনোই কাটি না, আপনাদের ভাইয়া কেটে দেয়, কারণ আনারস কাটতে আমার খুবই কষ্ট লাগে। দেখতেই তো পারতেছেন কত হার্ড, কত মানে এনার্জি নষ্ট করে আনারস কাটতে হয়। সেজন্য আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে তখন আমাকে কাটতে দেয় না, সে কেটে দেয় সুন্দর করে। যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নাই, আর আমি চাচ্ছিলাম ওরা বাসায় আসার আগে আমি আনারসটা কেটে ওদের জন্য সুন্দর করে মাখা বানায় রাখবো, ওরা এসে দেখলে খুশি হয়ে যাবে। সেই জন্য আমি কষ্ট করে কেটে ওদের জন্য আনারস মাখাটা করে নিলাম। তো যাই হোক, খুবই কষ্ট হয়েছে আনারস কাটাটা আমার। <laughs> দেখতেই পারতেছেন কত মানে এনার্জি নষ্ট করে অনেক কি করে আনারসটা আমি কাটলাম, যেহেতু আনারস অনেক হার্ড থাকে। তো যাই হোক, আপনাদের ভাইয়া এসে দেখা তো বলতেছিল তুমি এত কষ্ট করে কাটতে গেলা কেন, আমি এসে কাইটা দিতে পারতাম। পরে বলতেছি সমস্যা নেই, একদিন না একটু কষ্টই করলাম তোমাদের জন্য, সমস্যা কি। তারপর আপনাদের ভাইয়া আরিয়ান ওরা খুব মজা করে আনারসটা খাইছে। তো যাই হোক, আগে দেখেন যে আমি কিভাবে আনারস মাখাটা বানাই। আনারস মাখাটা কিন্তু খুবই মজা হয়েছিল, অনেক যুদ্ধ করে কেটে তারপর আনারস মাখাটা বানাইছি, বাট আনারসটা এত ভালো ছিল, এত টেস্টি ছিল, আপনাদের সাথে আমি Share করছি, সাথে থাকলে দেখতে পারবেন। তো আজকে ফুল ওয়াচ করবেন ভিডিওটা, অনেক কিছু আছে আজকের ভিডিওতে, আমার গার্ডেনের অনেক আপডেটও আছে আজকে, সো ফুল ভিডিওটা দেখবেন। আশা করতেছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে আনারসটা দেখতে পারতেছেন কেটে নিচ্ছি। কত এনার্জি নষ্ট হচ্ছে আমার এই আনারসটা কাটতে গিয়ে, কারণ এত হার্ড থাকে আনারস, আনারস কাটা খুবই কষ্টকর। তো যাই হোক, আমি আনারসটা এখন মাখা করে নিচ্ছি। এখানে আমি দিচ্ছি হচ্ছে শুকনা মরিচ, মানে শুকনা মরিচ আমি ভেজে নিছি একদম, দেখতে পারতেছেন কালো কালো করে একদম ভেজে নিছি। তো দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনারা ভাবতে পারেন মনে হয় অনেক স্পাইসি হয়েছে, না এত স্পাইসি হয়নি, কারণ এই মরিচগুলো এত স্পাইসি না। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে নর্মাল লবণ, আর দিয়ে দিব বিট লবণ। ভাবছিলাম চাট মশলা দিব, তারপর ব্ল্যাক পেপার দিব, পরে ভাবলাম না এত কিছু দিলে মজা লাগবে না, এই যে আমি এখন বিট লবণ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ইউজ করছি হচ্ছে শুকনা মরিচ, মানে ভেজে নিছি, আর হচ্ছে বিট লবণ আর নর্মাল লবণ।
এই তো আমার আনারস মাখাটা করা শেষ। আমি কি কি দিয়েছি আপনারা তো দেখলেনই। শুকনা মরিচ দিলাম, মানে শুকনা ভাজা শুকনা মরিচ যেটা সেটা, তারপর বিট লবণ আর নর্মাল লবণ, বিট লবণ আর হচ্ছে শুকনা মরিচ ভাজা, ভাজা শুকনা মরিচ যেটা। তো এগুলো দিয়ে আমি ভালো করে মাখায় নিছি, খুবই টেস্টি হয়েছে। আর অন্য কিছু দেইনি, বেশি কিছু দিলে মজা লাগবে না, সেজন্য জাস্ট এই কয়টাই দিলাম। তো এখন একটু আপনাদের সাথে খেয়ে বলি কেমন হয়েছে। একটু খেয়ে আমি রেখে দেবো, তারপর ওরা আসলে বাকিটা খাবে। তো এই তো আমার আনারস মাখাটা আমি এখন একটু ট্রাই করে দেখবো কেমন হয়েছে, আর বাকিটা রেখে দিব, আপনাদের ভাইয়া বাচ্চারা আসলে তারপর খাবে। দেখবো এখন কেমন হয়েছে। অনেক মজা করে মাখাইছি, বিট লবণ, নর্মাল লবণ আর হচ্ছে শুকনা মরিচ। এই যে শুকনা মরিচ ভেজে একদম কালো কালো করে ভাজছি, তারপর হচ্ছে দিছি। খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে, শুকনা মরিচের ফ্লেভার, বিট লবণের ফ্লেভার, আর আনারসটা এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে আনারসের। বিসমিল্লাহ। এত সুইট আর এত রসালো, মানে মুখে দেওয়ার আগে রস বের হয়ে যাচ্ছে। এই যে মানে পুরা বাংলাদেশের আনারস আমার মনে হয় এত মজা না, বাংলাদেশের আনারস একটু টক টক হয়, এটা অনেক বেশি সুইট আর অনেক বেশি আনারস একটা ফ্লেভার আছে আর প্রচুর রসালো, এক্সিলেন্ট, মানে ইয়াম ইয়াম ডেলিশিয়াস। খুবই মজা। আর বিট লবণ দিছি তো, যে কোনো মাখার মধ্যে বিট লবণ দিলে একটা সুন্দর ফ্লেভার হয়। আমি যে কোনো জিনিসের মাখা বানাই বাসায় বিট লবণ দিয়ে, তাহলে একটু অন্যরকম একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। তো বিট লবণ দেওয়াতে, তারপর হচ্ছে শুকনা মরিচ ভাইজা দেওয়াতে এই যে আরো বেশি ফ্লেভার হয়েছে আর আরো বেশি মজা হয়েছে। এই যে তা আমি কিন্তু সবগুলা খাবো না, আমি একটু জাস্ট খাবো। আমি মাখাটা বানাইছি আপনাদের ভাইয়ার জন্য আর আমার বাচ্চাদের জন্য। আপনাদের ভাইয়া এই মাখাটা খুবই পছন্দ করে পাইনাপেলের, আমার বাচ্চারাও। তো আমি একটু খেয়ে জাস্ট আপনাদের সাথে Share করতেছি, বাকিটা আমার মানে ওরা সবাই আসে তারপর খাবে। মানে আমি একটু জাস্ট আপনাদের সাথে Share করবো, বাকিটা ওরা এসে খাবে। তো এত সুন্দর মজা হয়েছে আপনাদেরকে আমি মানে বলে বোঝাইতে পারবো না, আপনারা এটা না খেলে ভেবে বুঝতে পারবেন না কতটা মজা হয়েছে। আর আনারসটা খুব ভালো পড়ছে, মানে পাইনাপেলটা এত রসালো, তারপর হচ্ছে এত সুন্দর আনারসের একটা ফ্লেভার, মিষ্টি রসে ভরা। খুবই মজা। তো কারা কারা এরকম আমার মতো আনারস মেখে খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমার তো আনারস মাখা খুবই পছন্দ, আমার না আমার বাসার সবারই। আনারসটা এত বেশি সুইট কি বলবো আপনাদেরকে, প্রচুর মিষ্টি। এত মিষ্টি আনারস আমি কখনো খাই নাই, এত মিষ্টি পড়ছে আনারসটা।
এত রস, মুখে দেওয়ার আগে রস বের হয়ে যায়, প্রচুর রস এটার মধ্যে, জুসে ভরা, এই যে জুসে ভরা, এই যে দেখেন, দেখছেন প্রচুর জুস। Just yummy. এত মজা হয়েছে, এত মজা হয়েছে, কি আর বলবো আপনাদেরকে। তো ঠিক আছে, এখনকার মতো রাখছি, পরে আবার একটু পর।
তো এই তো আপনাদের ভাইয়া আর আরিয়ান চলে আসছে। ওরা আসার সময় কিছু গ্রোসারি শপিং করে নিয়ে আসছে, তারপর হচ্ছে গার্ডেনের জন্য কিছু ভেজিটেবলস চারা নিয়ে আসছে। তো আজকে হচ্ছে আমাদের গার্ডেনে চারা লাগানো হবে কিছু, ট্রাই করবো আপনাদের সাথে Share করার জন্য। আর আজকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আরিয়ান আর আরিয়ানের ড্যাডি আসার সময় আমাদের গার্ডেনের জন্য অনেক সুন্দর সুন্দর চারা নিয়ে আসছে। চলেন আপনাদেরকে চারাগুলো Share করি।
তো এই তো আরিয়ান স্কুল থেকে ওর ড্যাডির সাথে এসে বাসায়ও যায়নি, একদম গার্ডেনে চলে আসছে আমাকে চারা দেখাইতে। তো ওর ড্যাডি আর ও মিলে চারা কিনে নিয়ে আসছে, যেগুলো আমাকে দেখাচ্ছিল। আর এখানে দেখেন ছোট ছোট পটের মধ্যে আরিয়ান কি সুন্দর লাল শাকের বিচি ফেলাইছিল। দেখেন কি সুন্দর লাল শাক হইতেছে। এগুলো কিন্তু আরিয়ান লাগাইছিল, আমরা না। সে বাসা থেকে বিচি এনে তারপর লাগাই দিছে। এই যে দেখেন আরিয়ান এখানে কি দুষ্টু করতেছে, স্কুল থেকে এসে ড্রেসও চেঞ্জ করে নাই, গার্ডেনে চলে আসছে। বলতেছে মাম্মি চলো তোমাকে চারা দেখাই নিয়ে আসি, আমি আর ড্যাডি কি কি চারা কিনে নিয়ে আসছি।
এখানে কি কি চারা নিয়ে আসছো আরিয়ান?
Oh, we got Misty Comb. The only one
Aryan vegetables এর নাম জানে না, এইগুলো আনা হয়েছে আমাদের লাগানোর জন্য।
a Misty Comb. We got all of this.
এই যে সুন্দর সুন্দর চারা,
We got
এটা রেখে দাও বাবা।
chili. We
যে এখানে মাটি আনা হয়েছে, চারা আনা হয়েছে।
got chili.
এই যে
I'm sitting on it.
বাবা, এখানে ডার্টি আছে।
তো দেখতেই তো পারলেন আরিয়ান আর আরিয়ানের ড্যাডি কত সুন্দর সুন্দর চারা নিয়ে আসছে। এখানে বিভিন্ন টাইপের চারা, বেগুন, মরিচ, অনেক অনেক টাইপের চারা, আমি নাম এখন বলতে পারতেছি না। আরিয়ানকে বললাম বাসায় চলো, পরে আবার আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার আসবো গার্ডেনে। <laughs> তো পরে আবার আসছি।
এই যে দেখেন আমার পিছনে কি সুন্দর কাশফুলের মতো, এই যে আমার গার্ডেনে হয়েছে। সো এগুলো আজকে কেটে ফেলা হবে, কেটে ফেললে তো আর আপনাদের সাথে Share করতে পারবো না, সেজন্য আজকে একটু Share করতেছি। তো এগুলা নিজে নিজে হয়েছে কাশফুলের মতো, খুবই সুন্দর দেখতে। এই যে আপনাদের সাথে একটু Share করি আমি। দেখছেন কি সুন্দর ভরে গেছে এই যে। তো এগুলা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আজকে কেটে ফেলবে তো সেজন্য আপনাদের সাথে একটু Share করলাম। কত ভালো লাগতেছে তাই না? এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর।
অনেক সুন্দর, তাই না?
তো এখানে আপনাদের ভাইয়া কিছু ফ্রুটস কিনে নিয়ে আসছে বাচ্চাদের জন্য। এখানে নিয়ে আসছে কিউকাম্বার, যেটা কিনা আমার বাসায় সব সময় রাখা লাগে। আপনাদের ভাইয়া, আমার বাচ্চারা, আমি নিজেও সালাদ খেতে অনেক বেশি পছন্দ করি। তো এখানে যে অনেকগুলা কিউকাম্বার আমাদের পছন্দের। তারপরে এগুলা হচ্ছে রেড গ্রেপ, এগুলো হচ্ছে রেড, এই যেটা হচ্ছে রেড গ্রেপ, অনেক মজা এই গ্রেপগুলা। আর এটা হচ্ছে গ্রিন গ্রেপ, এটা হচ্ছে রেড গ্রেপ, এগুলা হচ্ছে ব্যানানা, এটাও ব্যানানা। আর এগুলো হচ্ছে ক্যারটস, এটাও ব্যানানা। আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা। ও মাই গড, অনেকগুলো ধনিয়া পাতা, এগুলো তো পচা যাবে, এত ধনিয়া পাতা খাওয়া যায়। এগুলো হচ্ছে সব ধনিয়া পাতা, এই যেগুলা। আর এগুলো হচ্ছে পটেটো। তো এই তো টুকটাক কিছু সালাদ আইটেম নিয়ে আসছে। তো এগুলো আমার রেগুলার বাসায় সবসময় লাগে, কারণ প্রত্যেক বেলায় যখন ওদেরকে খাবার দিই, খাবারের সাথে মাস্ট সালাদ বানায় দেওয়া লাগে। আমার বাসায় সবাই সালাদ ছাড়া খাবার খাইতে চায় না, আমার নিজেরও সালাদ ছাড়া খাবার ভালো লাগে না। তো শসা দিয়ে আর হচ্ছে ক্যারটস দিয়ে, মানে এই যে গাজর আর শসা দিয়ে একটা সালাদ বানাই আমি বাসায় প্রতিদিনই বাচ্চাদের জন্য। আর গ্রেপ তো সবসময় বাচ্চাদের জন্য রাখাই লাগে, মাস্ট, গ্রেপ ছাড়া তো চলেই না। আপনারা তো সবাই জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স, আমার বাচ্চারা ফ্রুটস অনেক বেশি পছন্দ করে। মানে আমার ফ্রিজ ভর্তি করে সব আইটেমের ফ্রুটস রাখতে হয় ওদের জন্য।